সম্মানিত ট্রেডার, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গোল্ড নিয়ে সাপ্তাহিক অ্যানালাইসিস। তো আপনারা দেখেছেন বিগত দিনে অর্থাৎ বিগত সপ্তাহে মার্কেটটা কিন্তু ক্লোজ হয়েছিল 3368-তে, আর এই সপ্তাহে এসে মার্কেটটা ক্লোজ হয়েছে 3274-এ। তো আমরা যদি কারেন্সি পেয়ারের সাথে তুলনা করি তাহলে বলা যায় যে প্রায় 1000 পিপস নিচে নেমে গেছে, আর গোল্ড হিসেবে প্রায় 100 পিপস নিচে নেমেছে, মানে 100 নিচে নেমেছে। তো এখন বিষয় হলো যে গত সপ্তাহে আপনারা যারা আমার প্রাইভেট গ্রুপে আছেন আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আমি কিন্তু গোল্ড যে নেমে যাবে, ডাউনে চলে যাবে, এইটা সম্পর্কে আপনাদেরকে আমি আপনাদেরকে নির্দেশনা দিয়েছিলাম যে গোল্ড মার্কেট নিচের দিকে টান দিবে। তো যাই হোক, এখন নিচের দিকে কেন টান দিল এই বিষয়টা নিয়েও আমি ছোট একটু আলোচনা করব ক্ষুদ্রভাবে, আর এটা ভবিষ্যৎটা কি হতে পারে এটা নিয়েও আমি কিছু আলোচনা করব। এরপরে আমি সাপ্তাহিক আপনার এটা Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর আপনারা হয়তো জানেন বা দেখেছেন সাইডে যে আগামী সপ্তাহ বলতে এই সপ্তাহে আমাদের এনএফপি নিউজ হওয়ার কথা ছিল, কিন্তু আপনার আমেরিকার ইন্ডিপেন্ডেন্ট হলিডে হওয়ার কারণে, অর্থাৎ তাদেরও স্বাধীনতা দিবস, বাংলাদেশে আমরা যেমন স্বাধীনতা দিবস পালন করি তারাও পালন করে, সেই হিসেবে আপনার এই সপ্তাহে এনএফপি নিউজটা হচ্ছে না। এনএফপি নিউজটা গিয়ে পড়ে যাবে তার দ্বিতীয় সপ্তাহে। তো সেই হিসেবে আমাদের মার্কেট অনেক বেশি আপডাউন করার যে একটা সম্ভাবনা ছিল সেই সম্ভাবনা হয়তো নেই। তবে আমরা দেখতে পাচ্ছি যে উত্তেজনাকর নিউজ প্রতিনিয়তই কিন্তু প্রকাশিত হচ্ছে, যার কারণে আপনার একান্তই যে আপডাউন করবে না সে কথা বলার মোটেও কোনো সুযোগ নেই। তো মোট কথা হলো মার্কেটটা কেন পড়ে গেল, নিচের দিকে টান দিল। আমরা দেখেছিলাম যে গত সপ্তাহে হঠাৎ করে একটা নিউজ আসলো, ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিল যে যুদ্ধবিরতি। আসলে এই যে যুদ্ধবিরতি ঘোষণা করেছে, ঘোষণা করার পরে কিন্তু সে দেখা গেছে আপনার ইসরায়েলের সাথে এবং ইরানের সাথে সে আলাদা আলাদাভাবে যোগাযোগ করার চেষ্টা করেছে, তার বরত্ব টিকিয়ে রাখার জন্য হঠাৎ করে সে এই ঘোষণাটা করেছে, যেটা কিন্তু আসলে উভয় কান্ট্রি কিন্তু এইটার ক্ষেত্রে 100% সম্মতি প্রকাশ এখনো করেনি। তো যাই হোক, এই নিউজের ভিত্তিতে স্বাভাবিকভাবেই যারা অনেক ডিপলি এটা অ্যানালাইসিস করেনি বা জানাজানি হয়নি, ওনারা স্বাভাবিকভাবে ইনভেস্টর বা জেনে বুঝে নিয়েছে যে আপনার যুদ্ধবিরতি যদি কার্যকারী হয় সেই ক্ষেত্রে গোল্ডের প্রাইসটা পড়ে যাবে এবং গোল্ড থেকে অনেক ট্রেডারই বের হয়ে এসেছে।
আমরা পরক্ষণে দেখতে পেলাম যে এই যে নিউজটা প্রকাশিত হয়েছে, এই নিউজটা সম্পূর্ণ ফেক এমনভাবেও বলা যায় না, আর এইটা আপনার 100% কার্যকরী হিসাবেও কিন্তু এটা নিউজটা প্রকাশিত হয়নি, যার কারণে এই নিউজটা ভিত্তিহীন ভিত্তিহীন অবস্থায় কিন্তু চলছে। এবং আমরা তারই ধারাবাহিকতা অনুযায়ী দেখতে পেয়েছি যে আপনার ইরানের উপরে ইসরায়েলি হামলা এখনো অব্যাহত আছে, ইভেন ইসরায়েলের উপরেও ইরানি হামলা অব্যাহত আছে। তাহলে আপনারা নিজেরাই নিজের কাছে প্রশ্ন করে দেখেন যুদ্ধবিরতিটা কিভাবে হলো। ট্রাম্প সাহেব কিন্তু ক্ষমতায় আসার পূর্ব শর্তই ওনার ছিল এমনভাবে, আন্তর্জাতিক যেই শর্তটা ওনার ছিল, মানে আন্তর্জাতিক যে ঘোষণাটা ওনার ছিল, এই ঘোষণাটা ছিল এমনভাবে যে উনি ক্ষমতায় আসলে সারা বিশ্ব থেকে সকল যুদ্ধ সংগঠিত বিষয়গুলোকে সম্পূর্ণভাবে সে চিরতরে মুছে ফেলবে। এবং যেটা ওনার দাবি ছিল যে বাইডেন সরকার যেটাকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারেনি বা সে সংঘাত চেয়েছে, উনি সংঘাত চায় না, কিন্তু আমরা দেখলাম সম্পূর্ণভাবে তার উল্টো। আমেরিকার ইতিহাসে এরকম আছে কিনা আমার জানা নেই যে একটা সরকার পতনের মানে নতুনভাবে নির্বাচিত হওয়ার সাথে সাথে সে যুদ্ধে নেমে যায় আন্তর্জাতিকভাবে, যেটা আমরা এবছরে কিন্তু দেখলাম যে উনি ক্ষমতার শপথ পড়া, শুধু শপথ পড়া না, আমার কাছে মনে হলো এরকম যে শপথ নেওয়ার আগেই উনি যুদ্ধ শুরু করে দিছে আন্তর্জাতিকভাবে, বিভিন্নভাবে হিন্টস দিয়ে বিভিন্ন এক দেশের সাথে আরেক দেশের সাথে লাগিয়ে দেওয়ার যেই প্রবণতা, এটা কিন্তু শুরু করে দিয়েছে উনি। এবং এটাকে শুরু করে দিয়ে আবার সালিশিও উনি করছে, সমাধানও উনি করার জন্য এগিয়ে আসছে। মানে সেই সম্পূর্ণ একটা বাংলা ভাষায় যেটা একান্তই বাংলা ভাষায় যেটা বলা হয় যে একটা তেলেসমতি কারবার শুরু হয়ে গেছে সারা বিশ্বের জন্য। আর এই বিশ্ব কিন্তু এটার জন্য ওনার উপর ক্ষুব্ধ, কিন্তু ক্ষুব্ধ হওয়ার পরেও এই সকলে একত্রিত না হতে পারার কারণে কিন্তু দেখা যায় যে ওই আমেরিকা যেমন ইচ্ছা তেমন কিন্তু একে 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 করে করেই যাচ্ছে। তবে হ্যাঁ, এই অবস্থার হবে, পরিসমাপ্তি হবে, আমাদের হয়তো একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে হয়তো এটা আমরা দেখব। অলরেডি আমরা যেটা দেখেছি বিগত সপ্তাহে কিন্তু এটা হয়েছে যে সে যেভাবে করতে চাচ্ছে সেভাবে কিন্তু হচ্ছে না। তার মানে হলো এই যে উনি যেভাবে হুমকি দুমকি দিচ্ছে, হুমকি দুমকি দিয়ে উনি ভাবছে যে ওনার হুমকি ধুমকিতে যে কোনো ব্যক্তি যে কোনো বিষয় একেবারে খুব অকপটেই মেনে নেবে, কিন্তু সেটা হচ্ছে না। ইভেন ইরানকে উনি কিন্তু এখন অনেক মানে বিভিন্নভাবে অনুনয় বিনয় করছে যে এক টেবিলে বসার জন্য, ইরান সেটা কিন্তু বসতেছে না। অর্থাৎ ইরান তার বুঝতে পারে যে উনি যে ডাক দিয়েছে, ডাক দিলে উনি ওনার স্বার্থটাই বেশি দেখবে, উনি আমাদের স্বার্থ বা দশের স্বার্থ দেখবে না। এই কারণে ইরান কিন্তু ওনার সাথে বসার জন্য একমত হচ্ছে না। ইসরায়েল অনেক ক্ষেত্রেই একমত হচ্ছে, কারণ ইসরায়েল এবার এটাই জানে যে আমার পিছনে সাপোর্ট তো উনিই দিবে।
ঠিক আছে। তো যাই হোক, এখানে যেহেতু স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টা সম্পূর্ণভাবে জড়িত আছে, সুতরাং যেই পর্যন্ত একটা বিষয় সমাধান করতে গেলে একক স্বার্থ লুকায়িত থাকে, ওই পর্যন্ত ওই বিষয়টা সমাধান করা কিন্তু এত সহজ বিষয় হয় না। যে কোনো বিষয় সমাধান করতে হলে উভয় পক্ষকেই নিজ স্বার্থ থেকে বের হয়ে আসতে হবে, দশের স্বার্থের দিকে তাকাতে হবে এবং সকলে সম্মিলিতভাবে সবার জন্য যেটা মঙ্গল কামনা ওই কাজটা করতে হবে। কিন্তু এই জায়গায় সেই সমঝোতার ডাক দেওয়া হচ্ছে, কিন্তু আমরা যার যার স্বার্থ তার শেষে দেখছি এইভাবে, তাহলে এভাবে সমাধান হবে না। যার কারণেই কিন্তু আমি বিগত দিনে আপনাদেরকে একটা কথা বলেছিলাম, সম্মানিত ভিউয়ার, আমি বিগত দিনে আপনাদেরকে একটা কথা বলে দিয়েছি স্পষ্ট যে যুদ্ধ সম্পূর্ণভাবে থেমে যাওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ যেই অবস্থা দেখতে পাচ্ছি এটা একের পর এক। আপনারা দেখেন যে যখন ঘোষণা হলো ইরান আর ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার সাথে সাথে ইসরায়েল কি করলো, সেখান থেকে বেরিয়ে আবার শুরু করলো গাজার উপরে হামলা। তো এই যে একটা অবস্থা, মানে মানে কি বলবো যে এটা আসলে বলার কোনো ভাষা নেই, অর্থাৎ সুস্থ থাকার কোনো অবস্থা নেই বা সুস্থ থাকবে না এরা। হ্যাঁ, এদের সিস্টেম হলো আমিও নিজে সুস্থ থাকবো না, আমি কাউকে সুস্থ থাকতে দিব না। এটা হলো সেই আত্মঘাতী বোমা হামলার মতো, যে নিজেও শেষ হয়ে যাবে আরো 10 জনকে শেষ করে মারবে। তাহলে এখন ইসরায়েলের অবস্থাটাও এরকম, আর এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে আবার তেল, তার পিছনে তেল ঢালছে। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে অবসান হওয়া আমার কাছে মনে হয় এত সহজ নয়। যার কারণে আপনারা, আমি কথাগুলো এই কারণে বললাম যে আপনারা যারা গোল্ডে ট্রেড করে থাকেন, গোল্ডে ট্রেড করার ক্ষেত্রে আপনাদের এই কথাটা মনে রাখতে হবে যে গোল্ড আপনারা যদি মনে করেন যে অনেক উপরে উঠে গেছে, হুট করে সে নিচে একদম পড়ে যাবে, না, এটা নাও হতে পারে। একান্তই হবে না একথা আমি বলবো না, বিভিন্ন নিউজের ভিত্তিতে হতে পারে, কিন্তু সম্ভাবনা খুবই কম, খুবই কম সম্ভাবনা। সুতরাং আপনাদেরকে আমি বলবো যে আপনারা অনেকেই আছেন যে মার্কেট হুট করে একটু উপরের দিকে টান দিয়ে উঠলেই আপনারা বা বড় বড় সেলে অর্ডার করে বসেন, কিন্তু এটা না করাই উত্তম হবে। মানে আপনারা যেটা করা উচিত হবে সেটা হলো কম কম ভলিউম দিয়ে আপনি মার্কেটে বাই করেন, সেল করেন। আমি বলবো, আমি আগে থেকেই বলেছি মার্কেট একটা সাইডওয়ে অবস্থানে আছে, এখানে বাই সেল আপনি চাইলে দুটাই করতে পারেন, কোনোই সমস্যা নাই। কিন্তু আপনাকে যেটা করতে হবে ব্যাকআপটা রেখে করতে হবে, কারণ মার্কেট উপরেও যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচেও যাচ্ছে, হয়তো একটা লেভেল পর্যন্ত গিয়ে সে ফিরে আসছে, কিন্তু আপনার ভলিউম অধিক থাকার কারণে আপনি ওই লেভেল পর্যন্ত টিকে থাকতে পারছেন না, আপনার অ্যাকাউন্টটাকে টিকিয়ে রাখতে পারছেন না। এই কারণে আপনাকে ভলিউমটা থেকে বের হয়ে আসতে হবে। প্রয়োজন হয় যদি বেশি ভলিউম আপনাকে দিতেই হয় তাহলে আপনাকে ব্যালেন্স সাপোর্টটা অনেক বেশি দিতে হবে। আপনি ব্যালেন্সটা দেন এনাফ, ভলিউমটাও আপনি বড় দেন, কোনো সমস্যা নেই। আপনি ব্যালেন্সটা দিবেন ছোট আর ভলিউম দিবেন অনেক বড়, আপনার অ্যাকাউন্ট কিন্তু টিকিয়ে রাখা সম্ভব না। তো এই জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো যে একটু ভলিউমের দিকে নজর রেখে আপনাদেরকে ট্রেড করতে হবে। সম্মানিত ভিউয়ার, অনেক কথা বললাম, আপনারা জানেন যে আমি প্রতিটা ভিডিওতেই প্রায় আমি সবসময় প্রথমে আমি কিছু আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করি, এরপরে আমি আপনাদেরকে অ্যানালাইসিস নিয়ে আলোচনা করি যে কোথায় বা কি মার্কেট যেতে পারে বা কি হবে না হবে এই। তবে আপনারা এই কথা মাথায় রাখবেন যে যুদ্ধ আপনার থেমে যায়নি এবং থেমে যাওয়ার কোনো সুযোগও নেই। আপনারা এটা অপেক্ষায় থাকেন, প্রতিনিয়ত কি নিউজ আছে নিউজের উপরে ভিত্তি করে আপনারা ট্রেড করার চেষ্টা করেন, তাহলে আপনাদেরকে দেখা যাবে যে হতে হবে না, অর্থাৎ লুজার হতে হবে না। সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো মার্কেট যেই পজিশনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 3274 মার্কেট আছে। এই 3274 থেকে মার্কেটের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আমি আলোচনা করছি। তো আমি যদি রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি, তো ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল রয়েছে বর্তমান অবস্থা থেকে 3300। 3300 হলো মার্কেটের জন্য এই জায়গা থেকে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। আমি খুব কাছাকাছি করে লেভেলটা দেখাচ্ছি এই কারণে যে আগামী সপ্তাহে মার্কেট আমার কাছে যেটা মনে হয় অনেক বেশি মুভমেন্ট হওয়ার খুব একটা সুযোগ নেই। তারপরেও যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা তো নিউজের ভিত্তিতে আপনার বিষয়গুলো পর্যবেক্ষণে থাকলে আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে 3300 লেভেলে আমি বলবো ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল, যদি ওই লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায় সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে 3320 বা 25-এ। যদি ওই লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায় সম্মানিত ভিউয়ার, সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে আপনার 70 বা 80-তে। তবে 3350-এ একটা লেভেল রয়েছে, খুব একটা স্ট্রং লেভেল নয়, তবে 3300 ধরে নেন 80, 70, 80, 90 এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু মোটামুটি মার্কেটের জন্য ভালো একটা রেজিস্ট্যান্স লেভেল। তো যদি মার্কেট ওই রেজিস্ট্যান্স লেভেলের দিকে না গিয়ে গোল্ড মার্কেট আরও উইক হয়ে যায়, অর্থাৎ গোল্ড উইক হয়ে যায় এবং আমরা দেখি যে একটা শান্তিপূর্ণ নিউজ সর্বদা প্রকাশিত হচ্ছে, সেই ক্ষেত্রে মার্কেট হয়তো নিচের দিকে টান দিবে এবং নিচের দিকে টান দিলে মার্কেট পড়ে যেতে পারে। ফার্স্ট Support Level যেখানে রয়েছে সেটা হলো 3240 থেকে 50, এই জায়গাটা হলো মার্কেটের জন্য ফার্স্ট Support Level বর্তমান অবস্থা থেকে। তো ওই লেভেলটা ভেঙে যদি মার্কেট নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে 3200 লেভেলে। 3200 লেভেল থেকে যদি মার্কেট নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে মার্কেট যেতে পারে 3100 আপনার 50-এ। আমি অনেক আগেই আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে 33 যখন 3000 লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে, তখন আমি আপনাদেরকে বারবার করে একটা কথা বলেছিলাম যে এই 3000 লেভেল ভেঙে মার্কেট নিচের দিকে নেমে যেতে সময় লাগবে। এবং মার্কেট যখন 3300 3400-তে যায়, আমি তখন আপনাদেরকে বারবার করে বলেছিলাম যে মার্কেট এই লেভেলগুলো দিয়ে দীর্ঘদিন সে টিকে থাকবে এবং এখানে সাইডওয়ে মার্কেট ধরে নিবে। এই সাইডওয়ে মার্কেটে বসে আমি দেখেছি যে অনেক ব্যক্তি অনেক ভালো ভালো প্রফিট করেছেন, যাদেরকে দেওয়া আমি এত প্রফিট প্রত্যাশা করিনি, তারাও কিন্তু ভালো ভালো প্রফিট পেয়েছেন। বিশেষ করে গত সপ্তাহে আমি দেখেছি যে মানে অস্বাভাবিক কিছু উইথড্রল হয়েছে, তার আগের সপ্তাহ, মোট কথা হলো 3টা 4টা সপ্তাহ থেকেই মানে এমন কিছু উইথড্রল এমন ব্যক্তিরা দিয়েছে যেটা আমি খুবই আশ্চর্য হয়েছি। আমাকে নিজেকেই তো অনেক ক্ষেত্রে সাপোর্ট দিতে হয়, আপনারা জানেন ডিপোজিট, উইথড্রল, অ্যাকাউন্ট ওপেনিং ব্যাপারগুলোতে আমি সাপোর্ট দিয়ে থাকি সর্বদা সবসময়। এই ব্যতীত আপনাদের যে কোনো ব্যাপারে যে কোনো সময় সাপোর্টে তো আছেই, আপনারা জানেন। সেই ক্ষেত্রে আমি দেখতে পেলাম যে এমন কিছু ট্রেডার বা উইথড্রল দিয়েছে যেটা আমি বিগত দিনে দেখিনি, দিয়েছে কিন্তু এত বড় বড় উইথড্রল তারা বিগত দিনে আমি কখনো দিতে দেখিনি। এমন এমন কিছু উইথড্রল দিয়েছে, মাশাআল্লাহ হাজার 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 ডলার উইথড্রল হয়েছে গত সপ্তাহ, গত সপ্তাহ, আগের সপ্তাহ, তার আগের সপ্তাহ, যেটা আমি খুবই আশ্চর্য হয়েছি যে এত উইথড্রল বাংলাদেশি ট্রেডাররা দিচ্ছে। আমি খুবই আন্তরিকভাবে তাদেরকে অভিনন্দনও জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, এবং আমি এটাও প্রত্যাশা করি যে আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলোকে একটু সঠিকভাবে ম্যানেজমেন্ট করার চেষ্টা করবেন এবং আরও ভালো প্রফিট আপনারা করতে পারবেন আমি প্রত্যাশা করি। এবং আমি ব্যক্তিগতভাবে প্লিস্ট এই জন্য যে এমন এমন কিছু ট্রেডাররা এমন কিছু উইথড্রল দিয়েছে, আমার মনে হয় যে উনি আরও দুই এক বছর বা 2-4 বছর যদি প্রফিট না করতে পারে তাতেও কোনো সমস্যা হবে না। তো এ পরিমাণ উইথড্রল কিন্তু অনেকেই দিয়েছে। তো তাদেরকে আমি পুনরায় অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।